অসাধারণ বন্ধুরা, এরকম ফার্মিং কি আগে কখনো দেখেছেন? বাড়ির আঙিনায় ছোট্ট খাঁচা তৈরি করে পালন করা হচ্ছে ডিম পাড়া লেয়ার মুরগি। খরচ কম, জায়গা কম, কিন্তু ফলাফল চমকে দেওয়ার মতো। এভাবেই এখন অনেকেই নিজের পরিবারের ডিমের চাহিদা মেটাচ্ছেন, এমনকি বিক্রি করেও আয় করছেন।
বন্ধুরা, এই খামারটি একবার ভালো করে দেখুন, হাজার হাজার লাল ও সাদা রঙের লেয়ার মুরগি একসাথে পালন করা হচ্ছে। এই দুটি জাতি ডিম উৎপাদনে বিখ্যাত। প্রতিদিন অসংখ্য ডিম পাওয়া যাচ্ছে এখান থেকে। অনেকে বলে থাকে ডিমের রানী ফার্মি, ফার্মি নাকি বেশি ডিম পাড়ে, এই কথাটা পুরোপুরি ভুল। আসল কথা হলো এই লেয়ার মুরগিগুলো ডিম পাড়ার আসল রানী। ডিম পাড়া এই লেয়ার মুরগির খামারের মাঝখান দিয়ে খোপ বানিয়ে রেখে দেওয়া হয়েছে, যাতে করে মুরগি এর ভিতরে এসে ডিম পাড়তে পারে। ডিম পাড়ার জন্য খোপ বানিয়ে দেওয়ার কারণে মুরগি এলোমেলোভাবে সব জায়গায় ডিম পাড়ে না, নির্দিষ্ট এই খোপের ভিতরে এসেই ডিম পাড়ে। এতে করে ডিম নষ্ট হয় না এবং খুব সহজে ডিম সংগ্রহ করা যায়। ডিম পাড়া এই মুরগির খামারে ফ্লোরে গ্যাদারিং কমাতে বন্ধুরা দেখুন ভিতরে বাঁশ দিয়ে এ প্যাটার্নে সিঁড়ি করে দেওয়া হয়েছে। এর কারণে যখন কিছু মুরগি উপরে উঠে দাঁড়িয়ে থাকবে তখন ফ্লোরে আরও বেশি ফাঁকা জায়গা তৈরি হবে এবং ফ্লোরে থাকা মুরগিগুলো আরামসে দৌড়াদৌড়ি এবং চলাচল করতে পারবে।
অল্প জায়গায় বেশি মুরগি পালন করার অসাধারণ টেকনিক। ত্রিপল দিয়ে শেড তৈরি করে ভিতরে হাজার হাজার মুরগি পালন করা হচ্ছে এবং মুরগি যেন আরাম করে উপরেও বসতে পারে এ কারণে বাঁশ দিয়ে এ প্যাটার্নের আকৃতিতে ধাপে ধাপে সিঁড়ির মতন করে মাচা করে দেওয়া হয়েছে। ভালোভাবে লক্ষ্য করে এই মুরগির খামারটি দেখুন, দেখুন তো কিছু দেখতে পান কিনা। আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন দেখবেন এখানে শুধু মোরগই পালন করা হচ্ছে, এখানে কোনো মুরগিই নেই। এখন বিষয়টি হলো এখানে শুধু মোরগ, মুরগি নেই কেন? কারণটা খুবই সিম্পল, কারণ একই বয়সে মুরগি থেকে মোরগ বেশি ওজন হয় এবং মোরগের মাংস মানুষের বেশি পছন্দের। এ কারণে বাণিজ্যিকভাবে এখানে ডিম পাড়া মুরগি নয়, মোরগের উৎপাদন করা হচ্ছে।
টাকা কম খরচ করে নিচে এভাবে খড় বিছিয়ে হাঁস পালন করা হয় কেন জানেন? কারণ হাঁসের বিষটা থেকে অনেক সময় অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, যা হাঁসের শ্বাস প্রশ্বাসে সমস্যা করতে পারে। খড় মল চুষে নিয়ে গন্ধ এবং গ্যাস কমায়। বিশেষ করে বাচ্চা হাঁসের ক্ষেত্রে খড় বিছালে তারা আরাম পায়, ঠান্ডা থেকে বাঁচে এবং দ্রুত বড় হয়। নিচে খড় থাকলে হাঁসের মল সহজে শুষে নেয়, পরিবেশ পরিষ্কার থাকে, এতে করে রোগ জীবাণু কম ছড়ায় এবং হাঁসও কম অসুস্থ হয়।
ঘরের সাথে নেট দিয়ে ঘিরে বন্ধুরা দেখুন কত সুন্দর করে ছোট্ট একটি মুরগির খামার করা হয়েছে এবং ভিতরে মুরগির দাঁড়ানোর জায়গাও নেট দিয়ে করে দেওয়া হয়েছে এবং ডিম পাড়ার জন্য ট্রের ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
খোলামেলা উন্মুক্ত জলাশয়ে হাজার হাজার হাঁস একসাথে পালন করা হচ্ছে। বিশেষ করে যদি বিলের খোলামেলা জলাশয়ে এভাবে ডিম পাড়া হাঁস পালন করা যায় তাহলে একটু বেশি লাভ হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এই খোলামেলা পরিবেশ থেকে হাঁসগুলা শামুক, ব্যাঙ, ছোট মাছ এবং বিভিন্ন ধরনের পোকামাকড় খুঁটে খায়, যার কারণে হাঁস বেশি সুস্থ থাকে এবং ডিম পাড়ার হারও বেড়ে যায়।
বাণিজ্যিকভাবে এই খামারে হাজার হাজার হাঁসের বাচ্চা পালন করা হচ্ছে। সম্পূর্ণ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই ঘরটি তৈরি করা। দেখতে পাচ্ছেন লোহার তৈরি মেটাল নেট দিয়ে মাচা করে ঘরটি তৈরি করা হয়েছে। হাঁসের যেহেতু বেশি পরিমাণে খাবার খায়, এ কারণে বেশি পরিমাণে মল ত্যাগ করে। এ কারণে লোহার তৈরি মেটাল নেট দিয়ে মাচা করে ঘর দেওয়া হয়েছে, যাতে করে হাঁস মল ত্যাগ করলে নেটের ফাঁকা দিয়ে পড়ে যাবে, ভিতরে কোনো রকম স্যাঁতসেঁতে বা দুর্গন্ধময় পরিবেশ তৈরি হবে না।
আধুনিক পদ্ধতিতে খামার তৈরি করে আবদ্ধ জায়গায় বাণিজ্যিকভাবে হাঁস পালন করা হচ্ছে। মেটাল নেট দিয়ে মাচা তৈরি করে তার উপর হাঁসের বাচ্চা পালন করা হচ্ছে। মল ত্যাগ করলে নেটের ফাঁকা দিয়ে পড়ে যাবে, স্যাঁতসেঁতে পরিবেশও তৈরি হবে না।